আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব বেস্ট একটা ডুয়াল কারেন্সি কার্ড নিয়ে, যেটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন এবং এই কার্ড দিয়ে আপনারা ফেসবুক ভেরিফাই, তারপরে ভিডিও বুস্টিং সহ অনলাইনের যত প্ল্যাটফর্ম আছে সব প্ল্যাটফর্মে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। এবং এই কার্ডে কিন্তু সর্বনিম্ন 10 সেন্ট থেকে 1 সেন্ট পর্যন্ত আপনারা ডিপোজিট করতে পারবেন। তো এটা কিন্তু একটা বেস্ট ফ্যাসিলিটি এই কার্ডের। আপনার যেটুকু দরকার সেই পরিমাণ কিন্তু আপনারা চাইলে ডিপোজিট করতে পারবেন। তো তার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে এই যে একটা ওয়ালেট দেখতে পাচ্ছেন, এই ওয়ালেটটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন দিয়ে দিলাম। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ওয়ালেট, এই ক্রিয়েট ওয়ালেটে দিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সট দিবেন, আবারও নেক্সট। তারপরে এখানে যে শো দেখতে পাচ্ছেন, এই শো এর ভিতরে গেলে কিন্তু আপনার ওয়ালেটে যে কিগুলো আছে সেই কিগুলো ওখান থেকে দেখা যাবে। এই কিগুলো আপনারা কাউকে দেখাবেন না, আপনারা অবশ্যই এটাকে লুকিয়ে রাখবেন। এই কি এর মাধ্যমে কিন্তু আপনাদের ওয়ালেটে ঢুকতে হবে পরবর্তীতে। তো এই কিটা অবশ্যই সেভ করে রাখবেন। তো আমি এর ভিতরে আসার পরে যে দেখতে পাচ্ছেন আমাকে 12টা কি দিয়ে দিয়েছে, এই 12টা কি কিন্তু আমার লাগবে। আমি এটাকে স্ক্রিনশট করে নিলাম। তারপরে নেক্সটে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে বলতেছে 8 নম্বর কিটা কি ছিল সেটা আমাকে এখানে সিলেক্ট করতে হবে। তো তার জন্য আমি এখন গ্যালারিতে চলে আসতেছি সেই স্ক্রিনশটটা দেখার জন্য। তো আমি গ্যালারিতে চলে আসলাম। আসার পরে এই যে 8 নম্বরে দেখতে পাচ্ছেন অরিজিনাল, অর্থাৎ এখান থেকে আমাকে অরিজিনাল সিলেক্ট করতে হবে। তো এখান থেকে অরিজিনাল সিলেক্ট করে নিলাম। তারপরে এই যে আবার উপরে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে 9 নম্বর কি কোনটা ছিল সেটাকে সিলেক্ট করতে বলতেছে। তবে 9 নম্বরটা অ্যাবাউট ছিল, সেটাকে সিলেক্ট করে নিয়ে এখান থেকে এই যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এখানে কন্টিনিউতে চলে আসতে হবে। আসার পরে এখানে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার মতো পাসওয়ার্ড দিয়ে নিয়েছি, আপনারা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপরে যে it's go দেখতে পাচ্ছেন, এই it's go এর ভিতরে চলে আসতে হবে। তারপরে এখান থেকে চাইলে আপনারা নোটিফিকেশন এনাবল করতে পারেন অথবা not now দিতে পারেন। তো এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। তো এই যে দেখেন আমাদের ওয়ালেট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন এই যে উপরের একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন। এখানে গিয়ে কিন্তু আমাদের সেই কার্ডটা নিতে হবে। তো আমি এইখানে চলে আসলাম। আসার পর এই যে দেখতে পাচ্ছেন গেট কার্ড, এর ভিতরে চলে আসতে হবে। আসার পর এখানে আপনাদের একটা জিমেল দিতে হবে, সেই জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা আপনারা এখানে দিয়ে নেবেন। তো আমার জিমেলের কোডটা আমি এখানে দিয়ে ভেরিফাই করে নিলাম। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ওয়ালেট, এখানে চলে আসবেন। তো এখানে আসার পরে যে মেইন ওয়ালেট, এটাকে সিলেক্ট করে নেবেন। আপনারা যদি মেইন ওয়ালেটটা সিলেক্ট করে নেন তাহলে কি হবে, ওয়ালেটে যখন আপনারা ডলার ডিপোজিট করবেন সেই ডলারটা কিন্তু আপনারা কার্ডে ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে ওয়ালেটটা সিলেক্ট করে নিলাম। তারপরে যে কনফার্ম দিয়ে দিতে হবে।
তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ভেরিফিকেশন, এই স্টার্ট ভেরিফিকেশনে দিয়ে দিতে হবে। তারপর উপরে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তারপরে যে বিং ভেরিফিকেশন এখানে চলে আসতে হবে। আসার পরে এখানে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে আপনার এখান থেকে ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে অ্যাড্রেস, সিটি সবগুলো এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে নেবেন। এনআইডি কার্ড অনুযায়ী না দিলে কিন্তু আপনারা ওটা ভেরিফাই করতে পারবেন না। তো আমি সবকিছু দিয়ে নিলাম। তারপরে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। এখান থেকে যে বাংলাদেশ দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সিলেক্ট করে নেক্সটে চলে আসবেন। আসার পরে এই যে এখান থেকে আপনার ন্যাশনাল আইডি এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনার আইডি কার্ডের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সবকিছু এখানে আপলোড করতে হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ফেস ভেরিফিকেশন আর অপশন, এখান থেকে ফেস ভেরিফাই করতে হবে। এখান থেকে আপনারা চাইলে স্টুডেন্ট সিলেক্ট করতে পারেন অথবা যে কোনো কিছু একটা সিলেক্ট করে নিতে পারেন। তবে এখান থেকে স্টুডেন্ট সিলেক্ট করে নিলাম। তারপরে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে সেভিং দিতে পারেন বা স্যালারি দিতে পারেন, ইনভেস্টমেন্ট দিতে পারেন। তারপরে এখান থেকে আপনাদের একটা ইচ্ছা মতো ফান্ড সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে আমার ইচ্ছা মতো একটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে নেক্সটে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন you আর ডান। তো আমাদের কার্ডটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আবার ওই কার্ডের ভিতরে চলে আসতে হবে। আসার পরে এই যে এখানে জেনারেট কার্ড দেখতে পাচ্ছেন নিচে, এই জেনারেট কার্ডের ভিতরে চলে আসতে হবে। আসার পরে এখান থেকে জেনারেটিং হচ্ছে, আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। তারপরে এখান থেকে এই যে যদি চান গুগল ওয়ালেট কানেক্ট করবেন সেটা করতে পারেন। তো আমি এখান থেকে স্কিপ দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটা কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে এই যে ডিটেলস দেখতে পাচ্ছেন, এখানে গেলে কিন্তু আমরা আমাদের কার্ডের নাম্বার, সিভিসি সবকিছু দেখতে পারবো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।